সামনেই বড়দিন, শীতের আমেজে বড়দিনের উষ্ণতার আগমন। প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে রাজ্যের চোদ্দটি জেলার ক্রিসমাস ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেলে কলকাতা থেকে ভার্চুয়াল মাধ্যমে এই উৎসবের উদ্বোধন করেন তিনি। ক্রিসমাস ফেস্টিভ্যালের ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে আসাম মোড়ের ক্রাইস্ট the redeemer ক্যাথেড্রালে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াইক, জেলা শাসক শ্যামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপাত, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। জলপাইগুড়ি ক্রিসমাস ফেস্টিভ্যাল উনিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। ফেস্টিভ্যাল উপলক্ষে শহরের বিভিন্ন প্রান্তে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা ও বিশেষ আয়োজন। জেলা শাসক শ্যামা পারভিন বলেন, ক্রিসমাস ফেস্টিভ্যাল শুধু খ্রিস্টান সম্প্রদায়ের জন্য নয়, এটি সব ধর্মের মানুষের মিলনের উৎসব। এই ফেস্টিভ্যাল জলপাইগুড়ির সম্প্রীতির পরিবেশকে আরও সুন্দর করে তোলে। বড়দিনের আগমনে জলপাইগুড়ি জুড়ে উৎসবের আবহ। ক্রিসমাস ফেস্টিভ্যালের আয়োজন শহরের মানুষকে সম্প্রীতির বার্তা দেওয়ার পাশাপাশি আনন্দে মেতে উঠতে দিচ্ছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শহরের মানুষ মেতে উঠবেন আগামী বারো দিন ধরে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আজকে যেটা প্রোগ্রাম হয়েছিল, উনি প্রত্যেক বছরে কলকাতায় চার্চকে উদ্বোধন করেন, চার্চে যে লাইটিং হয়। তো এই বছর কিন্তু প্রথমবার উনি অনেক জেলাকে কিন্তু চার পাঁচ জেলাকে উনি কানেক্ট করেছেন। তার মধ্যে জলপাইগুড়িকে নেওয়া হয়েছিল। জলপাইগুড়ির মধ্যে এটা প্রথমবার হয়েছে, এই ক্যাথেড্রাল চার্চকে সিলেক্ট করা হয়েছে। তো আজকে ওখান থেকেই যে লাইটিং আছে, মানে কি একটা ফেস্টিভ্যাল ক্রিসমাস সেলিব্রেশন আজ থেকে স্টার্ট হচ্ছে, ওটা উদ্বোধন দেখে। তো ওই উদ্বোধনী সভাতে আমরা সবাই এখানে ঠিক আছে।